গা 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 গা, হ্যাঁ হাতে তালি দাও, হাতে তালি দাও। হ্যাঁ, আস্তে আস্তে চলুক, আস্তে। আমি আগে একটু ওই হ্যাঁ বাজাই যাও, যেমন চণ্ডীপাঠ যেমন আমাদের আছে না, তার একটু চণ্ডীপাঠের মতো মমতা চণ্ডী। যা পিসি যা পিসি সর্ব, যা পিসি সর্ব ঘট এসু, ছোট ছোট বাজা, যা পিসি সর্ব ঘট এসু পাগলি রূপেণ সংস্থিতা হস্তগতস্বৈ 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 পঁচাত্তর ভাগায় নম নম কৃষ্ণ পার্থ পরিপ্রীতে চৌচপ্রীতে সিদ্ধ হস্তা যা পিসি সর্বধান্যায়সু কুটিলা রূপেণ সংস্থিতা। যা পিসি যা পিসি শিল্প নাশিনী বেকারত্ব বরদা বরদাত্রী খাগড়া গই এগ্রাশ্চৈব বোমা শিল্প প্রদায়িনী বোমা শিল্প প্রদায়িনী মদিরা মাংস সংস্কৃতশ্চ তোলা বা জৈব সংযুক্ত সর্বক্ষেত্রে দুর্নীতিশ্চ চটি চাটায় সন্তুষ্ট যা পিসি সর্বধান্দায়সু কালীঘাটেন সংস্থিত যা পিসি কালীঘাটেন সংস্থিত। আসতে বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়,
বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়।
ওরে যে মেয়ে হারমোনিয়াম ছোট, হারমোনিয়াম ছোট, যে মেয়ে ক্ষমতা পেয়ে, ভাইরে যে মেয়ে ক্ষমতা পেয়ে নারীর সম্মান ঘুনায় লুটায়,
এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়।
সন্দেশখালির হার মানেরা হার মানায় হাঁসখালি, দিদির হাতে তৈরি মোরা যত বাহুবলী,
যত বাহুবলী, যত বাহুবলী।
যারা সুন্দরী নিয়ে তুলি, ও যারা সুন্দরী নিয়ে তুলি, রাত হলে ধর্ষণ চালায়।
এই মেয়েকে চায় বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়?
শাহজাহানকে সাথ দিয়েছে কিছু পুলিশ প্রশাসন। আমি সব পুলিশকে খারাপ বলি না, অনেককে বাধ্য হয়ে অন্যায় কাজ করতে হয় তার উপরের অফিসারের নির্দেশে। আমি যে পূর্ব বর্ধমানে ভোটে দাঁড়িয়েছি, যে স্ট্রং রুমে ভিপি ওই কি বলে, আরে ব্যালট বক্স না কি বলে, ইভিএম, ওর দরজায় আটটা দশটা পুলিশ আছে। আমি তো নীরবে হাঁটে আসতেছি, ওরা যা গালাগালি করতেছে মমতা ব্যানার্জি। আমি একটু তাকাই পড়লাম, বলছে স্যার আর কতদিন এই অসহ্য সহ্য করতে হবে আমাদের। পুলিশদের ভিতরেও একটা বেদনা জেগেছে। আপনারা শুনে রাখুন, পূর্ব বর্ধমানে যে ভোট হয়েছে ভীষণভাবে পুলিশ প্রশাসন নিরপেক্ষতা নিয়ে কাজ করেছে। বাংলার পুলিশ কি না পারে, লাগে নাকি সিবিআই, লাগে নাকি সিআইডি? ইচ্ছা করলে বাংলার পুলিশকে ফ্রি হ্যান্ড দিলে না, ওরা হচ্ছে রেস্টার মোস্তান, কোন জায়গা কি আছে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে নিয়ে আসবে। মানে আমি যদি এমপি হয়ে মন্ত্রী হয়ে ফোন করি, হ্যালো, হ্যাঁ এসপি সাহেব, ওই যে নাক কাটা কান কাটা দুইজনকে ধরেছে, ওরা সমাজসেবী, ওদেরকে ছেড়ে দিতে বলুন। কি করবে, কি করবে তখন কন কি? তারপরে পুলিশ মন্ত্রী নিজেই যদি আশ্রয় দেয়, শাহজাহানকে সাথ দিয়েছে ছোট কিছু পুলিশ প্রশাসন, তাই অগণিত নারী তারা করে ধর্ষণ,
হায় হায় করেছে ধর্ষণ, হায় হায় করেছে ধর্ষণ।
সন্দেশখালীর নারী শক্তির এই জাগরণ, সন্দেশখালীর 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 মায়েদের উদ্দেশ্যে একবার জোরে জোরে করতালি দাও, জোরে জোরে করতালি দাও। সন্দেশখালীর ওই মায়ের জয় হবে, জয় হবে, জয় হবে, লেখা মাত্র। সন্দেশখালীর মায়েদের এই জাগরণ, জাগরণ।
ঠকুকেই সারা বাংলায়।
এই মেয়েকে চায় বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়?
কি করবে বলুন তো পুলিশ? যে মুখ্যমন্ত্রী নারী ধর্ষণের রেট বেঁধে দেয়, রেট রেট, যদি কোনো বৃদ্ধা ধর্ষিতা হয় তাহলে সে এত টাকা পাবে, যদি কোনো গৃহবধূ ধর্ষিতা হয় সে এত টাকা পাবে, যদি কোনো যুবতী ধর্ষিতা হয় তাহলে সে এত টাকা পাবে। রেট বেঁধে দেয় নাই? দেয় নাই? যে মুখ্যমন্ত্রী নারীর ইজ্জত করে টাকায় মূল্যায়ন, ধর্ষকদের কি ধরতে পারে তাহার প্রশাসন? হায়
তাহার প্রশাসন, হায় হায় তাহার প্রশাসন।
সন্দেশখালীর নারী শক্তি এই জাগরণ, সন্দেশখালীর নারী শক্তি এই জাগরণ যেন বাংলাকেই পথ দেখায়।
এই মেয়েকে চায় বাংলা কি এই মেয়েকে চায়, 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 বাংলা কি এই মেয়েকে চায়?
বলো ভারত মাতা কি বলো ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ হীরামন গোলকচাঁদ রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা প্রেমানন্দ হরি হরি বল হরি বল।
জয়, জয়, জয় শ্রীরাম,
আর একটা কথা, এই সিন্দ্রানী নামটা হয়েছে শুনেছি মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের নামে, তাই আমরা মা সিদ্ধেশ্বরীর নামে একটা এবার ধ্বনি দেব। বলো বলো মা সিদ্ধেশ্বরী কি, বলো বলো মা সিদ্ধেশ্বরী কি, বলো বলো মা সিদ্ধেশ্বরী কি তাহলে আমরা কি প্রতিজ্ঞা নিলাম আজকের থেকে, যারা ওই নেতাকে বলতেছি না, তৃণমূলের নেতারা ওরা আপনাকে ভুল বুঝাবে, কিন্তু যে জনগণ ভুল করে এতদিন তৃণমূলকে ভোট দিয়েছে, আর তৃণমূলকে ভোট দিলে আপনার ভোট যাবে না পয়সি, কারণ ওদের তো কেউ তো প্রধানমন্ত্রী হতে পারবে না।
জয়, জয়।
পারবে? প্রধানমন্ত্রী কে হবে? জোরে কও, কে হবে? আর দিদি কি হবে? দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না। কি হবে? তাহলে সিপিএম রে ভোট দিলি ওকেও কাজ হবে না, প্রধানমন্ত্রী হতে পারবে না, কংগ্রেসও পারবে না, তৃণমূল তো পারবে না। তাহলে ওকে ভোট দিবা কেন? এইবার পদ্ম ফুলে ভোট দিয়ে আমার ঠাকুর মশাইরে দিল্লির দরবারে পাঠাই একটা পূর্ণমন্ত্রী আমরা করে নিয়ে আনবো। আমার ঠাকুরের কাছে গিয়ে জোর করে কাজ করাবো নাকি? বলো শান্তনু ঠাকুর কি, বলো শান্তনু ঠাকুর কি, হরি।
গুরুচাঁদ কি, ভক্তবৃন্দ কি, হরি বল হরি বল। সবাই ভালো থাকবেন, জয় হোক।